চূড়ান্তভাবে গোলাম রাব্বানীর ছাত্রত্ব বাতিল হয়েছে। এর মাধ্যমে অটোমেটিক্যালি তার জিএস পদ বাতিল হয়ে গেছে এবং যেহেতু তার জিএস পদ বাতিল হয়েছে, পরবর্তীতে আমি ছিলাম, আমি সর্বোচ্চ ভোট পেয়েছিলাম, যদিও আমি নির্বাচিত হয়েছিলাম কিন্তু আমাকে দেখানো হয়নি। গোলাম রাব্বানির পদ যেহেতু বাতিল হচ্ছে, তো সেক্ষেত্রে আমি তো নির্বাচিত হয়েছিলাম, অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে অবশ্যই মূল্যায়ন করবে, আমি ন্যায় বিচার পাবো, সেই আশা আমি ব্যক্ত করছি। উনিশ সালে যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আমরা কোটা সংস্কার আন্দোলনের প্যানেল, ছাত্র অধিকার প্যানেলের পক্ষ থেকে আমরা নির্বাচনে অংশ নিয়েছিলাম। দুই হাজার উনিশ সালের নির্বাচনটা ছিল একটা কারচুপিপূর্ণ নির্বাচন এবং ছাত্রলীগকে জিতিয়ে দেওয়ার নির্বাচন। সেই নির্বাচনে নুরুল হক নূর ভিপি প্রার্থী হিসেবে অংশ নিয়েছিল, আমি জিএস প্রার্থী হিসেবে অংশ নিয়েছিলাম। কিন্তু আমার সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসন অন্যায় করেছিল, অবিচার করেছিল। যেহেতু আমাদের কাছে তথ্য ছিল, আমরা ভিপি জিএস সহ এগারোটি পদে আমরা নির্বাচিত হয়েছি, সেক্ষেত্রে আমি একমাত্র প্রার্থী হিসেবে আমি সেই সময় অভিযোগ দাখিল করেছিলাম। তো সেই সময় যেহেতু আমি সমাধান পাইনি, আমি গণ অভ্যুত্থানের পরে যে নতুনভাবে প্রশাসন সংস্কার করা হয়, ভিসি নিয়োগ পায়, প্রক্টর বা অন্যান্য কর্মকর্তারা বা প্রভিসি যারা রয়েছেন সেখানে রদবদল হয়। আমি সেই প্রশাসনের কাছে আমি আবারও অভিযোগ দিই। আমার গ্রাউন্ডটা আসলে কী ছিল, যেহেতু ওই সময় আমি সমাধান পাইনি এবং ওই সময় আমি একমাত্র প্রার্থী হিসেবে আমি অভিযোগ দাখিল করে রেখেছিলাম, যে কারণে আসলে আমার গ্রাউন্ড ছিল নতুনভাবে অভিযোগ দাখিল করার। তো আমার অভিযোগের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা একটি তদন্ত কমিটি গঠন করে এবং সেই তদন্ত কমিটি আমার কাছ থেকে তথ্য প্রমাণ চায়, আমি আমার বক্তব্য প্রদান করি এবং সেখানে তারা একটি গুরুত্বপূর্ণ এলিগেশন পায়, সেটি হলো গোলাম রাব্বানী তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন। যেহেতু তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন, সেক্ষেত্রে তদন্ত কমিটির পক্ষ থেকে সুপারিশ করা হয়েছে তার ছাত্রত্ব বাতিল করার জন্য এবং তার ডাকসু নির্বাচনের যে প্রক্রিয়া এবং একই সাথে তিনি নির্বাচনে যে জিএস প্রার্থী হয়েছিলেন সেই নির্বাচনের প্রক্রিয়া বা তার ডাকসু পদ বাতিল করার জন্য সুপারিশ করেছিলেন। প্রথম ধাপে সিন্ডিকেটে মিটিং হয়, সেখানে প্রাথমিকভাবে তার ছাত্রত্ব বাতিল হয়। এরপরে গতকাল একাডেমিক কাউন্সিলের সভায় চূড়ান্তভাবে গোলাম রাব্বানীর ছাত্রত্ব বাতিল হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এর মাধ্যমে অটোমেটিক্যালি তার জিএস পদ বাতিল হয়ে গেছে এবং যেহেতু তার জিএস পদ বাতিল হয়েছে, পরবর্তীতে আমি ছিলাম, আমি সর্বোচ্চ ভোট পেয়েছিলাম, যদিও আমি নির্বাচিত হয়েছিলাম কিন্তু আমাকে দেখানো হয়নি, তারপরেও কিন্তু আমাকে তো আসলে দ্বিতীয় দেখাতে বাধ্য হয়েছে। তো এরপরে আমি ছিলাম, সুতরাং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন অবশ্যই ন্যায় বিচার করবে। আমার যে অভিযোগ ছিল সেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে এইটার বিচার, তদন্ত এবং একই সাথে মূল্যায়ন। তো পরবর্তী ধাপে আমি আশাবাদী বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু বিভিন্ন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যারা সাবেক ভিপি জিএস তাদেরকে ডাকে, গোলাম রাব্বানির পদ যেহেতু বাতিল হচ্ছে, তো সেক্ষেত্রে আমি তো নির্বাচিত হয়েছিলাম, অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাকে অবশ্যই মূল্যায়ন করবে, আমি ন্যায় বিচার পাবো, সেই আশা আমি ব্যক্ত করছি। দেখেন, তিনি জিএস নির্বাচিত হয়েছিলেন এটা আসলে অবৈধভাবে, এবং সেই সময়ই আপনার পত্রিকায় নিউজ হয়েছিল, গণমাধ্যমে সংবাদ এসেছিল যে কিভাবে আসলে গোলাম রাব্বানী নির্বাচনে অংশ নিয়েছিল। এবং সেই সময়কার ডিন সাদেকা হালিম, তিনি কিন্তু আসলে আওয়ামীপন্থী শিক্ষক ছিলেন, তিনি নিজেই বলেছিলেন যে গোলাম রাব্বানী যে প্রক্রিয়ায় এমফিলে ভর্তি হয়েছে এটা একটা অবৈধ প্রক্রিয়া। সুতরাং তথ্য উপাত্ত আমাদের কাছে ছিল। এরপরে আমি যখন অভিযোগ দিই তখন বিশ্ববিদ্যালয় প্রশাসন নতুন করে তদন্ত শুরু করে এবং সেখানে দেখে যে গোলাম রাব্বানী আসলে অবৈধভাবে ভর্তি হয়েছে এবং ভিসি আখতারুজ্জামান তাকে সহযোগিতা করে। তো সেক্ষেত্রে যেহেতু তথ্য প্রমাণ রয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা সিদ্ধান্ত নিয়েছে, আপনার প্রাথমিকভাবে তার ছাত্রত্ব বাতিল করেছে এবং পরবর্তীতে অবশ্যই তার ডাকসু পদ বাতিল হবে এবং যারা ভুক্তভোগী ছিল, আমি অবশ্যই আমাকে সহ অন্যান্যদেরও যদি মূল্যায়ন করতে চাই সেই সুযোগের জায়গাটা রয়েছে। আমাদের দলের পক্ষ থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ধন্যবাদ জানাই, যেহেতু পরবর্তীতে দল হয়েছে মূলত আমাদের ওই সময়কার প্যানেলের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা আসলে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে।